মানুষ কত ব্যস্ত। এই ব্যস্ত শব্দটা কেন বললাম, এটা 2 মিনিট আপনাদেরকে শুনতে হবে। কিয়ামতের সব থেকে বড় আলামত হচ্ছে মানুষ ব্যস্ত হয়ে যাবে। এত ব্যস্ত হবে কেউ কাউকে সময় দেওয়ার মতো হাতে তার কাছে কিছুই থাকবে না, খালি দৌড়বে, এদিকে দৌড়ছে, এদিকে দৌড়ছে, এদিকে দৌড়ছে, ব্যস্ততা কাছিয়ে গেছে। আজকে যদি একটা বড় 18 চাকার ট্রাক এই দিক থেকে আসতে, আচ্ছা 18টা চাকার ট্রাকটা আসছে, তা ড্রাইভারের কত মাথায় চাপ বলেন তো? ও টানছে না, ওকে টানতে হয় না, ওর পায়ের ইশারাই দৌড়ছে, ইঞ্জিন টানছে, কিন্তু এত বড় বডিটাকে নিয়ে ও খেয়াল করছে যে এইদিকে তো চায়ের দোকানে 22টা লোক দাঁড়িয়ে আছে, আর ওই দিক থেকে একটা গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে, তাহলে আমি সাইড দিয়ে হরেন দিয়ে আস্তে আস্তে করেও পার করছে। আমি একটা উদাহরণ দিচ্ছি। তখন ওই দিক থেকে একটা টোটো এসে ঢুকিয়ে দিয়েছে। আর পৃথিবীতে টোটোওয়ালাদের মতো বেয়াদব আর কেউ নেই, ওরা কিচ্ছু বুঝে না। আল্লাহ যার মাথার মগজের পোকা মেরে শেষ করে দেয়, চিন্তা শক্তি শেষ করে দেয়, তাকে টোটো কেনার তৌফিক দিয়ে দেয়। মানে যা রোডে যতগুলো টোটো চলছে একটাও মাথা ঠিক নাই, মাঝে ছাড়া যাবে না। ও আর খুব জোর যদি টানে ঘন্টায় 5 কিলোমিটার ওর গতি, আর 40 কিলো, আর বলো না 40 কিলো, 5 কিলো। আর ওর পেছনে যে হরেন মারছে সে ঘন্টায় 250 কিলো যাবে। তাকে বলছে তুই থাক, আমি এখন যাই। আমার এক ড্রাইভার বলছে যে খালি কলকাতার দমদমে এয়ারপোর্টের গেট কটা বন্ধ আছে, তাই নাহলে ঢুকে যাবো ওরা। ঢুকে গিয়ে দুবাইয়ের প্যাসেঞ্জার চাপিলে বসে থাকবে, বলছে ধর পার করে দিয়েছি। মানে ওদের এত আল্লাহ পোকা মেরে দিয়েছে। এবার ওই ট্রাকটা এই দিক থেকে আসছে, তখন একটা টোটোওয়ালা ঢুকে গিয়েছে। ট্রাকওয়ালা বাড়ি কোথা? ওই ঝাড়খণ্ড পাকুড় থেকে এসেছে ড্রাইভার, গরিবের ছেলে, পরের গাড়ি চালায়, মার খাওয়ার ভয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। টোটোওয়ালার কাছে মনে হচ্ছে ও কিছু জানে না, মাসুম বাচ্চা। আর টোটোওয়ালা ওর গাড়ির মুখে টোটোটা লাগিয়ে দিয়ে এমনি করে দেখছে, খালি একবার তাকিয়েছে, তখন ও পানি খেয়েছে বোতল থেকে, মারবে নাকি রে ভাই, এই হয়ে গেছে। এবার ওই টোটোওয়ালা যে টোটো লাগিয়েছে, ওই দিক থেকে এক টোটোওয়ালা দেখছে যে টোটোর সঙ্গে গাড়ির সমস্যা চলছে, তাহলে আমি দাঁড়িয়ে যাই, তাহলে বেরিয়ে যাবে না, ও নিয়ে এসে আর আগতে লাগিয়ে দিয়েছে, ব্যাস লাগিয়ে দিয়েছে। এরপরে এই দু মাথা মানুষ, দু মাথা মানুষ দেখেছেন? দেখেন নাই? এই ধারটা নাড়া, এইদিকে চুল রেখেছে, আবার এরকম ঝাঁপড়ি হয়ে দু মাথা মানুষ আর কি। এদের আবার মোটর সাইকেল বুকটা রাখে ট্যাঙ্কির ওপরে, পাছাটা উঁচু করে গিয়ে ও একটা ভরে দিয়েছে ওখানে, ঘন ঘন হরেন মারছে।
পৃথিবী এত ব্যস্ত হয়ে গেছে, কারো সময় নাই যে কাউকে সময় দেবে, তুই যা তারপরে আমি যাব। এটা আমি বলতে চাইলাম। এতক্ষণ যেগুলো বললাম তার একটাই অঙ্ক দেখাচ্ছি, পৃথিবী এত ব্যস্ত হয়েছে, তুই সরে যা, রোড আমাকে ছেড়ে দে। সবাই বলছে তুই সরে যা, রোড আমাকে ছেড়ে দে, আমাকে আগে পৌঁছাতে হবে। কিন্তু মানুষ যতই পা ফেলছে, একটা সাইকোলজিস্ট দিচ্ছি আপনাদেরকে আল্লাহর হস্তে, ধ্যান দিয়ে শুনেন মা বোনেরা, প্রতি কদম, আমি যে মসজিদ থেকে আসছি, প্রতি কদম আমি কোন দিকে আসছি? স্টেজের দিকে। আপনারা কি বলবেন? আমি যদি প্রশ্ন করি, মসজিদ থেকে বের হয়ে প্রতি কদম আমি কোন দিকে আসছি? স্টেজের দিকে। কিন্তু এটা স্টেজের দিকে বলেন না, আমি আসছি কবরের দিকে। তার কারণ আমি মওতের দিকে আগাচ্ছি সব সময়। আমি পৃথিবীতে কয়েক হাজার পা আমার বাকি আছে, কয়েক লক্ষ পা বাকি আছে, তারপরে আমি কবরে ঢুকবো। তাহলে যতগুলো পা আমি হাঁটছি কবরের দিকেই হাঁটছি। এই যে দ্রুতগামী গাড়িটাকে চালাচ্ছে, কার দিকে চালাচ্ছে? কবরের দিকেই চালাচ্ছে, কিয়ামতের দিকেই চালাচ্ছে। এখন ব্যস্ততা বেড়ে গেছে, ব্যস্ততা। এবার শুনেলেন, কিয়ামত যেদিন হবে, বুখারীর হাদিস বলছি, কিয়ামত যেদিন হবে, যে শুক্রবার হবে, পৃথিবীতে যতজন লোক বেঁচে থাকবে সবাই ব্যস্ত হয়ে যাবে, একজনও ব্যস্ততা থেকে বাদ থাকবে না, কেউ বসে থাকবে না। বয়স্ক মানুষ লাঠি নিয়ে রাস্তায় হাঁটবে, স্কুলে ছাত্রছাত্রী স্কুলে যাবে, মাস্টাররা টিচাররা ক্লাস নিতে যাবে, মাদ্রাসার শিক্ষকরা পড়ানোর জন্য রেডি হয়ে যাবে, ছাত্রছাত্রী বই নিয়ে বসে যাবে, কৃষক মাঠে চলে যাবে চাষ করবে, অফিসার ব্যাগ নিয়ে অফিসে দৌড়বে, যার যা কাজ 100-তে 100, 100-এ 100 মানুষ ব্যস্ত হয়ে যাবে। এবার হাদিসে কি আছে সেটা বলি, হাদিসের ভাষাটা এবার বলছি। মানে খরিদ্দার দোকানে কাপড় কিনতে যাবে, দোকানদার কাপড় বের করে দেখাবে, দুজনাই ব্যস্ত। এরপরে বলবে এটা 200-500 টাকা মিটার, কথা হয়ে যাবে। ই পকেটে হাত ভরবে টাকা দেওয়ার জন্যে, আর ও কাঁইচিটা এরকম ধরবে কাপড়টা কাটার জন্যে। বিশ্বনবী বলছেন কাঁইচিটা ধরবে কিন্তু কাপড় কাটার অবসর পাবে না। সুম্মানুফিকা ফিহি উখরা সুম্মানুফিকা অনুফিকা ফিস-সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি। এমন সময় সুর ফুঁকতে লাগবে, যে যেখানে ছিল ত্রাহি ত্রাহি নফসি নফসি, আর জমিন কাঁপতে শুরু করবে, পৃথিবী ধ্বংস হবে, গাছপালা ভেঙে চুরমার হয়ে নদী নালা খাল বিল আর কিছুই থাকবে না, সমুদ্রের পানি সব কোন দিকে তলিয়ে শেষ হয়ে যাবে। গোটা পৃথিবী গ্রহটা একটা রুটির খোলার মতো হয়ে যাবে। এক কথাই শেষ করে দিলাম, গোটা পৃথিবী গ্রহটা একটা রুটির খোলার মতো হয়ে যাবে, আর সমস্ত মানুষ মাটির নিচে পড়ে থাকবে। আর কোরআন আল্লাহ বলেছেন ইল্লা মান শা আল্লাহ, কিন্তু আল্লাহ যাকে চাইবেন সে বেঁচে থাকবে, বেশাক বেঁচে থাকবে। কে থাকবে? একজন মুফাসসির বলছেন আরশের পায়া ধরে আছে 8 জন ফেরেশতা থাকবে। একজন বলছেন না, 4 জন খাস ফেরেশতা, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল থাকবে। বলে জি না, এরা 4 জন থাকবে না, শুধু থাকবে আরশের পায়া ধরে নবী মূসা, ইনি খালি বেহুশ হবেন না, দাঁড়িয়ে থাকবেন। বাকি সমস্ত পৃথিবীটা জিরো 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 জিরো, না কোনো সাউন্ড, না কোনো শব্দ, না অক্সিজেন, না মানুষ, না গরু ছাগল, না হাঁস মুরগি। কতদিন এইভাবে তারা মাটি চাপা থাকবে? 40 বছর থাকবে। তফসিরে বলছে সুম্মা নুফিকা ফিহি উখরা, এরপরে যখন দ্বিতীয় সুর ফোঁকা হবে, মানুষ তখন কিয়ামতের মাঠে উঠবে। কিয়ামুই ইয়ানজুরুন, চারিদিকে তাকিয়ে দেখবে কিছুই নাই, ঘর নাই, বাড়ি নাই, নাই তো নাই, গায়ে কাপড় নাই, হুফাতান গোরাতান গোরলান, পুরুষদের খাতনা দেওয়া নাই, জন্মের পরে যেমন লিঙ্গ থাকে ওই রকম থাকবে, শরীরে কাপড় থাকবে না, আর থাকবে না পায়ে জুতো, মাথায় ছাতা। কিয়ামতের মাঠে অবস্থায় দাঁড়িয়ে যাবি। এরপরে আল্লাহর আদালত চালু হবে। আল্লাহু আকবার। মাঝে একটা প্রসঙ্গবিহীন কথা বলে দিই, নামাজ না পড়ে যদি মানুষ জান্নাত যেত, নামাজ না পড়ে যদি কোনো রকম গলি থাকতো জান্নাত যাওয়ার, তো প্রথমে বেনামাজি হতো আলিমরা। পৃথিবীতে যত আলেম আছে, মৌলানা আছে, এরা বেনামাজি হতো। মৌলানারা যত গুনাহ করবে করুক, কিন্তু নামাজটা ঠিক পড়ে, কারণ নামাজ ছাড়া বাঁচার উপায় নাই। নামাজ যদি কোনো কারণে মাপ থাকতো মেয়েদের মেন্স বাদ দিয়ে, তাহলে প্রথম নামাজ পড়তো না ইমাম হোসেন কারবালার ময়দানে। কঠিন দিনে তাকে নামাজ পড়তে হয়েছে। জি, নামাজের কোনো মাপ নাই। সেই কিয়ামতের দিনে আউয়াল ইহাসিবু মাই ইহাসিবু
আউয়ালু মা ইউসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা।
বিহিল ইয়াউমাল কিয়ামা সালাত। তাহলে কিয়ামতের দিনে প্রথম প্রশ্নটাই হয়ে যাচ্ছে কি? সালাত। সালাতটা প্রথম প্রশ্ন করলে কেন জানেন? সালাতটা আল্লাহর দিল ঠান্ডা হয়ে যায়। আর কিয়ামতের মাঠে আল্লাহকে দেখা যাবে, কিয়ামতের মাঠে আল্লাহকে দেখা যাবে। শুধু এক শ্রেণীর মানুষ দেখবে, তারা যারা রোজা রেখেছে, যারা রোজা রেখেছে। সামনে কয়েকদিন পরই রোজা, এখন এক মাস আর নাই, 25 দিন পরই রোজা হবে। রোজা রাখবো ইনশাআল্লাহ। কথা বলে না, কে কে রাখবো না হাত তুলে? এই কটা সব না। সারা রাত জালসা করে রিজাল্ট দেখো, রোজা রাখবে না, হাত তুলছে। সবাই রোজা রাখবো তো ইনশাআল্লাহ, হাত তুলেন ইনশাআল্লাহ। রমজানের রোজা বড় নিয়ামত। তো যে বিষয়ে আমি বায়ান করছিলাম, এরপরে কিয়ামতের মাঠে উঠে কি শুরু হবে? এই উম্মত যত মানুষ আছে সব আদম আলাইহিস সালামের কাছে যাবে। লম্বা হাদিস, আদম আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের কাছে পাঠাবে, নূহ আলাইহিস সালাম মুসার কাছে পাঠাবে, মুসা আলাইহিস সালাম ঈসার কাছে পাঠাবে। হযরত ঈসা আলাইহিস সালাম বলবে, আজকের দিনে যদি কেউ কিছু করতে পারে আমি একটা পরামর্শ দিচ্ছি, চলে যাও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এটা লম্বা ঘটনা। আর আল্লাহ কি করবে? কি এগুলো? শিয়াল। আহা, শিয়ালও আল্লাহ এদেরকে দুনিয়াতে, এবছর প্রচুর শিয়াল দেখা যাচ্ছে। জি, তো শিয়ালরা আবার কুকুরের সঙ্গে কম্প্রোমাইজেশন করে নিয়েছে। আগে তার তো, এখন বন্ধুত্ব করেছে আর কি, যে তোরা আমরা মিলেই থাকি। তো যাই হোক, সেই কঠিন দিনে মানুষ পেরেশান হয়ে যাবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। এমন সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। وجيء يومئذ بجهنم يومئذ يتذكر الإنسان وأنى له الذكرى। সেদিন জাহান্নামকে টেনে আনা হবে, 70,000 লাগাম একটা জাহান্নামের মুখে থাকবে। সাবঈনা আলফা জিমামিন মা কুল্লি জিমামিন সাবঈনা আলফা মালাকিন। আল্লাহর নবী বলছেন 70,000 লাগাম দিয়ে জাহান্নামকে টেনে আনা হবে, আর এক একটা জাহান্নামের মুখে 70,000 লাগাম থাকবে, আর এক একটা লাগামে 70,000 করে ফেরেশতা থাকবে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা, সেদিন জাহান্নামকে যখন আনা হবে, ইয়াতাযাক্কারুল ইনসানু, কিয়ামতের মাঠে যারা দাঁড়িয়ে থাকবে সকলেই জাহান্নামকে দেখবে। তারা বলবে কি, ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। এতদিন যে জাহান্নামের কথা শুনছিলাম তাকে এখন দুই চোখে দেখতে পেয়েছি। সেই জাহান্নামকে যখন আনা হবে, জাহান্নাম আবার আল্লাহর সঙ্গে কথা বলবে। জাহান্নামের পা আছে, জাহান্নামের মুখ আছে, জাহান্নামের জিভ আছে, জাহান্নামের অগ্নিশর্মা চোখ আছে। জাহান্নাম চিৎকার করবে তো মেঘের গর্জনের মতো মারবে, আর আল্লাহকে বলবে, রব্বি, হে আমার রব, আইনাল মুতাকাব্বির আইনাল মুতাজাব্বির, কই সে তাকাব্বুর রিয়া করনে ওয়ালারা, যারা আমল করেনি তারা কয়, বেনামাজি গুলো কয়, বেরোজাদার কয়, যাকাত দেয়নি তারা কয়, বেপর্দা নারী গুলো কয়। এইভাবে আল্লাহকে একটা একটা নাম ধরে চিৎকার মারবে। আল্লাহকে বলবে, আল্লাহ গুলো দেন, আজকের দিনে আমার পেটে ওদেরকে দিয়ে দেন, আমি ওদেরকে নিয়ে নিষ্পেষণ করব। এই রকম বন্ধুরে জাহান্নামকে আনা হবে। তখন ওই হাসরবাসীরা বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। ইয়াকুলু, জাহান্নামীরা বলবে, হাসরবাসীরা বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, আমরা যতদিন বেঁচেছিলাম অনেক সময় পেয়েছিলাম, আজকে সেই সময়গুলির মূল্য বুঝে এসেছে, কেন সেই দিন কিছু পাঠিয়ে রাখিনি। তারা বলবে কদ্দামতু লি হায়াতি, হায় আফসোস, যদি বেঁচে থাকার জীবনে আজকের জন্য কিছু সঞ্চয় করে রাখতাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা উত্তর দিচ্ছেন, ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। সেই দিনের মতো বড় আযাব আর তোমরা দেখবে না, ওই দিনই হবে সবথেকে বড় কঠিন আযাব। ওই দিনের বন্ধন এমন বন্ধন হবে, শিকল থাকবে না, রশি থাকবে না, দড়ি থাকবে না, তালা থাকবে না। তারপরে আমার রবের হুকুমটা এত কঠিন হয়ে যাবে, একটা পা তুলে আর একটা পায়ে ভর দিয়ে হালকা করতে দেওয়া হবে না, কঠিন বন্ধনে সেদিন পড়ে যাবে। ওলা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, সেই দিন এমন কঠিন বন্ধন হবে এবং আযাব হবে, ওই রকম বন্ধন আর আযাব তোমরা দেখোনি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। একটা কথা আপনাদেরকে উদাহরণ দিচ্ছি আবার। এই এলাকায় মার্ডার হয়েছে, 20 জনকে আসামি করা হয়েছে এবং একজন বড় মানুষ মরে গেছে। বড় মানুষ মানে সরকারের চোখে বড় মানুষ, এমপি বা মন্ত্রী ছিল সে, যে মার্ডার হয়ে গেছে, 20 জন আসামি আছে। এখন 20 জন আসামি সিআইডি খোঁজ করে নিয়ে দেখেছে আজকে জালসা তোরা আছে, এইখানে 20টা লোক আসামি আছে। বাস সিআইডি খবর দিয়েছে বড়বাবুকে, বড়বাবু বিএসএফ ক্যাম্পে ফোন করে দিয়েছে, এক্সট্রা ফোর্স একদম চলে আসছে, 18-20টা গাড়ি চারিদিকে সাঁ সাঁ করে ঘেরে নিল, পুরো ফিল্ডটাকে ঘেরে নিয়ে দু চারটা ফলস ফায়ার করে দিল এবং এসপি এসে মাইকটা নিয়ে বলছে, একজনও উঠবি না, একজনও উঠবি না। পুলিশদেরকে প্রকাশ্য বলল, যে উঠবে ওকে লাশ বানিয়ে দাও। সব বসে গেছে। এসপি বলছে আমাদের 20টা আসামি তুলে নিব, তোদেরকে ছেড়ে দিব। হাজি ভাই, এখানে আপনারা 500 লোক বসে আছেন কি 1000 লোক আছেন, 20টা আসামি মাত্র, 20টা। তা এই 100টা লোকের মন ভারী হবে? সবারই মুখ শুকিয়ে যাবে, ভয় লাগবে না? ওই 20 জন আলাদা হবে? চেহারাটা ওদের কেমন হবে? সবাইকে কেন ভয় লাগবে? যে আসামি নয় ও তো বলে দিল আমি আসামি তুলে নেব, তোমাদের ছেড়ে দেব, তাহলে সবাইকে ভয় লাগবে? কিয়ামত তাই। উজুহুন ইয়াউমাইযিন নাইমা উজুহুন ইয়াউমাইযিন খাসিয়া। কিছু চেহারা নূরে ঝকমক করবে আর কিছু চেহারা কালো হয়ে মুখ শুকিয়ে নিচে নেমে যাবে। সূরা আল ইমরান আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহু ফাআম্মাল্লাযীনা সুওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। ওয়া আম্মা লাম ইয়াজ্জাত উজুহুহুম ওয়া আম্মা লাম ইয়াজ্জাত উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। ওয়া আম্মাল্লাযীনা বিয়াজ্জাত উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। আল্লাহ কি বলেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা গাসিয়াতে বলছেন, সেই দিনটা এমন দিন হবে, কিয়ামতের দিনটা এমন দিন হবে, অনেক মানুষের চেহারা নূরে আলোতে ঝকমক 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 করবে, তারা আনন্দিত থাকবে। অনেক মানুষের চেহারা কালো হয়ে যাবে, পৃথিবীতে যতই সুন্দরী হোক না কেন চেহারাটা এত কালো হবে নিচে দিয়ে নেমে যাবে, তারা জাহান্নামকে দেখে আসামি বোঝা যাবে। এবার আসামি তারা হয়ে গেল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা আল ইমরানে বলছেন, সেই দিন অনেক চেহারাকে উজ্জ্বলিত দেখবে, অনেকগুলি কালো দেখবে।
আল্লাযিনা সুওয়াদ্দাত উজুহুহুম ফাআম্মাল্লাযিনা সুওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। যাদের চেহারাগুলো কালো হবে তারা আসামি ধরা খেয়ে গেছে, কারণ তারা পৃথিবীর বুকে ঈমান আনার পরও কুফরি করেছে। ওয়া আম্মাল্লাযিনা বিয়াজ্জাত উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। যাদের চেহারাগুলো প্রজ্বলিত আলোকিত হবে তারা আল্লাহ রহমতের গণ্ডির ভিতরে চলে এসেছে। জি ভাই, ছোট্ট করে একটা কথা আপনাদেরকে বলি, ধ্যান দিয়ে শোনেন। কিয়ামতের মাঠে উঠব, বিচার হবে, পুলসেরাত হবে, কখন দাঁড়ি পাল্লা আসবে, আল্লাহ বলবে নূর মোহাম্মদ আয়, দেখি তোর আমলনামাটা নিয়ে আয়, ওজন করি। কত ভেজাল, কত ভেজাল, কত কত কঠিন কঠিন জায়গা পার হয়ে তারপর আপনার আমার জান্নাত। কিন্তু মজার কথা কি জানেন, আল্লাহ একটা শব্দ ব্যবহার করেছেন, ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। কিয়ামতের মাঠে উঠেই আপনি শরীরের দিকে তাকাবেন যে আমার শরীরে নূর আছে কিনা, আল্লাহ নূরের আলো দিয়েছে কিনা উজু করার জন্য চেহারাতে। যদি আপনার গায়ে নূর চলে আসে তো আপনি নিশ্চিত হয়ে যান যে আমি আল্লাহর রহমতের আওতাভুক্ত হয়ে গেছি। আল্লাহ নিজেই বলছেন ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। কিন্তু কঠিন কিয়ামতের দিনে মওতকে ডাকবে। কোরআনের কথা গো, কিয়ামতের মাঠে উঠে বলবে মওত। এখন তো মানুষ মওত থেকে বাঁচতে চাইছে, চাইছে কি চাইছে না? আমি যেন না মরি এর জন্য মেহনত করছে। আর তখন মওতকে ডাকবে, মওত আয়। কেন ডাকবে? ইয়াদউ সুবুরা। সূরা সাক্ষাৎ আল্লাহ বলছেন তারা মওতকে ডাকবে। কেন ডাকবে? তারা তাদের মাথাকে কাজে লাগাবে। পৃথিবীতে ছিলাম, আত্মীয়র ভিতরে, ধন মাল জমি জায়গা গাড়ি বাড়ির ভিতরে, সুখের ভিতরে, মত এমন একটা জিনিস যেদিন মত এসেছিল সবগুলোকে ফেলে দিয়ে আমাকে বের করে নিয়ে চলে এলো। তার মানে বাঁচার একটা রাস্তা হলো। ওখান থেকে আমি যেমন পৃথিবী থেকে স্থানান্তরিত হয়ে চলে আসলাম কোথায় না কিয়ামতের দিকে, কবরের দিকে। এখন যদি মত আসে তাহলে মত আমাকে অন্য জায়গায় নিয়ে চলে যাবে, জাহান্নাম আর দেখতে হবে না, জাহান্নাম যেতে হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়ায়াদউ সুবুরা, তারা মতকে ডাকবে, ওয়ায়াসলা সাঈরা, তারপরেও তাদেরকে জাহান্নামের আগুনে ঢুকতে হবে।
যাদের চেহারা আলো হবে তারা কি? ইয়া আইয়তুহান নাফসুল মুতমাইন্না, সেই কঠিন দিনে ইতমিনানের সঙ্গে নিশ্চিন্তে কিছু আত্মা থাকবে, তাদেরকে আল্লাহ বলছেন ইয়া আইয়তুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাজিয়াতাম মারদিয়া, ফিরে চলো তুমি তোমার রবের দিকে, তোমার রব তোমার উপরে রাজি আছে, তুমিও তাকে রাজি রেখেছো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ভাইরা আমার, অনেকে উঠছেন, আপনাদের দোষ নেই, 12:30 বাজতে চলেছে, ঠিক আছে আপনারা বসেন, আমি 10 মিনিটে ছাড়বো, 10 মিনিট, 10 মিনিট চলে যেন না, আমাকে নিজেকে মনটা খারাপ করবে, 10টা মিনিট আপনাদেরকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওই লোকেদেরকে, ওই নাফসদেরকে বলবে তোমরা আমার গোলামের ভিতরে ঢুকে যাও যাদেরকে আমি ভালোবেসেছি। যেমন নামাজে আমরা বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, হে আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত দাও, যাদেরকে নিয়ামত প্রাপ্ত করেছো তাদের মতো দলভুক্ত করো। এখানে আল্লাহ বলছেন উদখুলি ফাদখুলি ফি ইবাদি, তুমি আমার গোলামের দলে ঢুকে যাও। আবার অদখুলি জান্নাতি, এবং জান্নাতের মেহমান তুমি হয়ে যাবে। এর নাম হলো কিয়ামত। কিয়ামত যখন শুরু হবে বন্ধুরে, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াবজু জাইসুল কাবাতা ফাইযা কানু বিবাইদা আমিনাল আরদি ইউকসাফু বিআউওয়ালিহিম ওয়া আখিরিহিম ক্বালাত কুলতু ইয়া রাসূলুল্লাহ কাইফা ইউকসাফু বিআউওয়ালিহিম ওয়া আখিরিহিম ক্বালা ইউকসাফু ফীহিম আসওয়াকুম ওয়া মান লাইসা মিনহুম ক্বালা ইউকসাফু বিআউওয়ালিহিম ওয়া আখিরিহিম সুম্মা ইউবাসুনা আলা নিয়াতিহিম। আম্মা জান আয়েশা বলেন, বিশ্বনবী বলছেন একদল লোক কিয়ামতের আগে কাবাকে ভাঙার জন্য বাড়ি থেকে বের হয়ে চলে যাবে, যেই কাবার কাছাকাছি গিয়ে পৌঁছাবে ওদের সন্ধ্যা হয়ে যাবে, ওরা বলবে এখানে তাঁবুকে রেডি করে নাও, আজকে রাত্রিটা এখানে থেকে যাব, সকালে উঠে আল্লাহর ঘর কাবাকে ভেঙে দিব। তারা রাত্রিতে তখন ওখানে তাঁবু গেড়ে সেখানে তারা আরাম করার জন্য ঘুমিয়ে যাবে। নবীজি বলছেন ইকসাফু বিআউয়ালিহিম ওয়া আখিরিহিম, ওখানে এত জোর ভূমিকম্প হবে, ওই ভূমিকম্পতে এলাকার সমস্ত মানুষ মারা যাবে। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন করে হবে যে সবাই মারা যাবে? ফিহিম আসওয়াকুম ওয়া লাইসা মিনহুম, ওখানে এমন লোক আছে তাদের দলভুক্ত নয়, কেউ তো ফজরের নামাজ পড়ার জন্যে, কেউ তো তাহাজ্জুদ পড়ার জন্যে শুয়েছে, সবাই যদি মারা যায়, দয়ার নবী এটা কেমন করে হবে? আল্লাহর নবী বললেন, ইখসাফু বিআউয়ালিহিম ওয়া আখিরিহিম সুম্মা ইউবাসুনা আলা নিয়াতিহিম। মানুষ মরবে তো সব একসঙ্গে মরে যাবে, কিন্তু নিয়তের কারণে ওই কঠিন কিয়ামতের মাঠে বিভাজন হবে। পৃথিবীতে যদি কোনো গজব